বৃষ্টি ভেজা একটা দুপুরকে সাথে নিয়ে T3 পরিবারের নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু না হলেও প্রায় 2 ঘন্টা ধরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখন বাজে কিন্তু 1:30। আমি এখন ওদিকে ভাজছি কালকের মতন কুমড়োর দানা, এই কুমড়োর দানা বলছি, কাঁঠালের দানা। আজ কালকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলাম তার কিছুটা তোলা, মানে তার যেটুকু ভাঁজ করেছিলাম সেগুলো তুলে রাখা হয়ে গেছে, আর বাকিগুলো ওই যে এক জায়গায় করে রেখেছি। আজকেও তো এসেছে, তো সেগুলোকে একসাথে করে, হলুদ খুঁজে পাচ্ছি না, একসাথে করে নিয়ে তারপরে ওটাকে ভাঁজ করব, বিকেলবেলা ভাঁজ করব। আজকে সব কমপ্লিট হয়ে যাবে। আর আমি ওদিকে পুজো করে এসেছি, চলুন আপনাদেরকে দেখাই যে আজকেও কত ফুল ফুটেছে। আর ওদিকে টুকু আমাকে ডেকে যাচ্ছে। আমার চুলটা আমি খুলে রেখেছি, কারণ এই সামনের চুলগুলো না ভিজে। আর এই নাইটিটা মা আমাকে দিয়েছিল, সবই তো প্রায় মাই দেয়। চলুন দেখাই। এই ঘরটা একদম পরিষ্কার করে, ও খাটটা লাগানো হয়ে গেছে এই ঘরে, আপনাদেরকে দেখাইনি মনে হয়, চলুন দেখাই। এই যে খাট খোলা হয়েছিল সেটা লাগানো হয়ে গেছে, একদম সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকের একটা পর্দা এখনও শুকিয়ে আসেনি, তার জন্য লাগানো হয়নি। আর এদিকে সব গোছানো আছে ঘর। আর বাবা মার ফটোটা এখনও এখানেই রয়েছে। টুকু, আমি এটাই পছন্দ করি না সোনা, খাটের পরে এরকম করে আসা আমি পছন্দ করি না একদম। আর এই দেখুন কত ফুল ফুটেছে আজকেও। এই দেখুন, এখনও সবে পুজো করে গেছি, এখনও ধুনোটা মানে ওই যে এটা শেষ হয়নি, ধূপটা অপূর্ব লাগে। কি যে ভালো লাগে, কি যে একটা শান্তি লাগে এত ফুল দিয়ে পুজো করলে, নিজের, তাও আবার নিজের বাড়ির গাছের ফুল। তো প্রতিদিনই এক কথা বলে যাচ্ছি আমি।
আমার ঘরের জামা কাপড়গুলো কিছুটা করছিলাম, এখন এই কাঁঠালের দানাগুলো ভেজে নিচ্ছি। আর আজকে আমার আর টুকুর জন্য যা রান্না করেছি তার সাথে একটু মাছ ভাজা নিয়ে নেব। টুকু বললো আজকে তুমি আমাকে মাছ ভাজা দিয়ে ভাত কি দিয়ে দেবে দুপুরবেলা, আমাকে বলে গেছে। ভাবুন, এখন এই 4 বছর বয়স, এখন থেকেই আমাকে বলে যাচ্ছে, মা আমাকে তুমি আজকে কিচ্ছু দেবে না, তুমি আজকে মাছের ঝোল করবে না, তুমি আজকে হচ্ছে আমাকে মাছ ভাজা দিয়ে দেবে। তো বললাম ভালো, আমিও তো খেতেই ভালোবাসি, দুটো শুকনো লঙ্কা ভাজবো, ভেজে মাছ ভাজা দিয়ে আমি খেয়ে নেবো। আর ওদিকে ওর বাবার জন্য ডালটাকে শুকনো করেছি, ডাল শুকনো খেতে ভীষণ পছন্দ করে বাবু, তার জন্য ডালটাকে শুকনো করেছি ওদিকে। আর গলাটা কি কম কম লাগছে, ওদিকে ডালটা শুকনো করে দিয়েছি। ভাত হয়েছে, ডাল হয়েছে, আমাদের জন্য একটু ডাল সিদ্ধ করেছি আমি। আর করেছি হচ্ছে এই কুমড়োর দানা ভাজা, আর একটা রসা করেছি। বাবু তো মাছ খেতে চায় না, তাই ওর জন্য একটা রসা করে দিয়েছি, আর আমাদের জন্য মাছ ভাজা। রান্না করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু একবার এটা একবার ওটা এদিক ওদিক করতে গিয়ে সময় চলে যায়। তাহলে এখন চলুন, বাবু গেছে স্নান করতে, ওর এক্ষুনি স্নান হয়ে যাবে, তার মধ্যে আমি খাবারটা গুছিয়ে নিই।
আমার রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম এখন গিয়ে ঘরের যেটুকু জামা কাপড় আছে সেটা ভাঁজ করে নিই। তাই জন্য আমি এখানে এসে তাড়াতাড়ি করে একটু ভাঁজ করে নিচ্ছি, আর বাবু আসলেই আমি খেতে দিয়ে দেবো। তাহলে চলুন আগে জামা কাপড়গুলো তাড়াতাড়ি ভাঁজ করে নিই। খাবার নিয়ে চলে এসেছি। ওখানে ডাল সিদ্ধ করেছিলাম, ভাজা একটা রসা আর একটা বড়া করে দিয়েছিলাম। আর এখানে ছিল আম। গরমকাল মানেই আম তো থাকবেই। আর আমাদের জন্য যেরকম কথা সেরকমই মাছ ভাজা, টুকুর জন্য মাছ ভাজা আজকে করতে হয়েছে। আর আমরাও একটু দানা ভাজা নিয়ে নিয়েছিলাম, সাথে আমার জন্য একটু শুকনো লঙ্কাও ছিল। আর ওদিকে কার্টুন দেখছে বলে আমি ডাকছি, তাই জন্য দেখুন উল্টে গেল, পড়ে গেল। বিকেল হলেই আর বৃষ্টির দিন হলেই কেমন যেন কিছু একটু খেতে ইচ্ছা করে। বাবু বলল কি খাবো, আমি বললাম তাহলে এখন একটু চিড়ে ভাজি। তাই জন্য চিড়ে ভেজে ওদিকে টুকুকে দিয়েছি আর আমাদের জন্য গুছিয়ে নিয়েছি।
আমি এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। তবে একটা জিনিস আজকে আমি যেটা কোনোদিনও করি না, আমি না ঠিক বুঝতে পারছি না কি হবে। আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়েছি হচ্ছে ওই সয়াবিন। আমি প্রেশার কুকারে সয়াবিন রান্না করছি, আদৌ খেতে পারবে কি না আমি তো বুঝতে পারছি না। ওইভাবে তো সিটি দিচ্ছি সব কিছু দিয়ে। আর এদিকে আমি জল ভরছি, জলের বোতল নিয়ে নিয়েছি, এইটার মধ্যে জল ভরা হয়ে গেছে।
সিটি তো পড়ছে, কিন্তু খেতে পারবে কিনা ভগবান জানে। একদম আস্তে দেওয়া গ্যাস, এদিকে জল ভরছি আর ফ্রিজে রাখছি। আগে যখন প্রথম প্রথম, প্রথম প্রথম না মানে আগে যখন বাবু, এখন মানে এখন তো জল ভরছি এটাতে, আগে যখন বাবু বলতো যে আমাকে একটু জল দাও বিয়ের প্রথম প্রথম, তখন খুব ভাল লাগতো যে না আমার কাছে জল খেতে চাইছে, আমার কাছে চাইছে, আমি জল দেবো, বেশ ভালো লাগতো। আর ঘরে আছে তো আমি দেখছি আসে কি না। আর এখন যখন জল খেতে চাই না তখন গা জ্বলে যায় যে একা একা জল খেতে পারে না, আমাকেই কেন জল দিতে হবে, উল্টে আমাকে এক গ্লাস জল দিক। আগে খুব ভাল লাগতো, আর এখন যদি শুনি গা জ্বলে ওঠে একদম, যে আমার একদম না গা জ্বলে ওঠে যে আমাকে কেন দিতে হবে সবসময়, তুমি নিয়ে খাও, আর না হলে আমাকেও একটু দাও, আমাকে দাও মেয়েকেও দাও। মানে জল দেওয়ার থেকে রাগ হয়ে যায় বেশি। মানুষের বিয়ের প্রথম প্রথম কত কিছু ভালো লাগে, আর যত দিন যায় তত অধৈর্য হয়ে যায় সবাই। আবার আমাকে বলে কি যে আমি তো শুধু তোমার কাছেই জল খেতে চাই, শুধু একটু বলি, আমাকে হাসি লাগছে বলতে গিয়ে। বলছে যে হ্যাঁ আমি কি অন্য কারোর কাছে জল চাই, আমি তো তোমার কাছেই জল খেতে চাই। আমি তো মনে মনে ভাবছি কেন চাও, চেও না খেতে, একা একা খাও। তাই এখন ফ্রিজে জল ভরে রাখছি আবার। আর ও তো সিটি পড়ছে, ভগবান জানে কি হবে ওর। এই দেখুন এত জায়গা আছে কিন্তু গামছা মেলার, কোনো দেখতে পায় না চোখে। এই দেখো, দেখছেন গামছা মেলা শুধু আছে কি খাটের উপরে, না হলে ওই চেয়ারের উপরে। একটা জিনিস দেখাই আপনাদেরকে, আগের দিন যখন সঙ্গ হলো, সঙ্গে যে একটা কাঁঠাল আনা হয়েছিল, সঙ্গে একটা কাঁঠাল আনা হয়েছিল, সেই কাঁঠালটা যতটুকু লেগেছে নেওয়া হয়েছে, আর বাদ বাকি কটা সিটিতে দেবো তাও তো বুঝতে পারছি না, তিনটে তো হয়েছে, আর একটা হলে বন্ধ করে দেবো। এবার যে কটা মানে সব কাঁঠাল দেওয়া হয়ে গেছে, বাকি যেগুলো দেওয়া হয়নি আর একটু একটু না পচা পচা মতো ছিল, ভালো ছিল না, তো সেখান থেকে এই সব দানাগুলো বার করে নিয়েছি। আমি নিইনি, এক জেঠি এসেছিলো, সেই জেঠি বার করে দিয়েছিল। ওই জেঠি না আসলে যে আমি কী সব কিছু বার করতে পারতাম না, ওই হাত দিয়ে দিয়ে কাঁঠাল বার করা ওটা আমি এখনও পারি না। উনি ওই জেঠি সব বার করে দিয়েছে। ভাবছি যে এগুলোকে রোদে রেখেছিলাম, রোদে দিয়ে না আবার ফ্রিজে দিয়ে রেখেছিলাম, মানে এই সিটিটা পড়লে বন্ধ করে দেবো। আর আমার অবস্থা দেখছেন, ঘেমে কী অবস্থা।
এই দিলাম বন্ধ করে, দেখা যাক কী হয়। আর এগুলোকে একটু কেটে ভাজবো। শুধু জিজ্ঞাসা করে কি কি খাবো, কি কি খাবো, আচ্ছা বলি এই খাবে, আবার পছন্দ মতো খাবার চাই। আমাকে বলবে যে তুমি যা দেবে আমি তাই খেয়ে নেবো, তুমি বিষ দিলেও আমি খেয়ে নেবো। আমি তুমি তো জানো আমি তোমাকে বিষ দেবো না, তার জন্য তুমি এরকম বলো। এদিকে বলবে তুমি যা করো আমি তাই খেয়ে নেবো, কিন্তু খাওয়ার বেলা কিন্তু খাবে না। খাওয়ার বেলা কী খাবে? যেগুলো নিজেদের পছন্দ সেটাই খাবে। আবার বলে যে তুমি তো জানো আমি কি খাই কি না খাই, তাহলে অন্য কিছু রান্না কেন করো? এই শুনলে না গা হাত পা পুরো জ্বলে যায় একদম। যাক যাক, এখন জ্বলাজ্বলি করে হবেই বা কি, কিছু তো করার নেই এখন। আর ওদিকে জামা ভাঁজ করছিলাম, ভাবলাম যে আজকেও একটুখানি তুড়ি মারবো, হয়ে যাবে। ওই তুড়ি মেরে ও কিচ্ছু হয়নি, ওই হাফ হয়েছে, আবার কালকে হাফ হবে। আর হচ্ছে কাজের শেষ নেই, থাকি মোটে তিনজন, কাজের পাহাড় আমার মাথার উপরে সব। মানে আজকে না আমার নিজের এত কাজ, এই কাজ দেখে আমার মানে দুঃখ হচ্ছে না আর দুঃখ না হয়ে আমার হাসি পাচ্ছে। এই দেখুন বলছি আর হাসছি। এই দেখুন উপরের এগুলো সব অগোছালো হয়ে আছে, গোছাতে হবে। ওইদিকে কত সব বাসন মেজে ওখানে সীমাদি রেখে গেছে, ওগুলো একে একে এখন মানে ঠিক করলে ভালো হয়, কিন্তু আমি আর করবো না, পারছি না। তারপরে এখন ঘরে দেখলেন কতগুলো জামা কাপড় আছে, আর তারপরে তো আমি ফাই ফরমাস খেটেই চলেছি, খেটেই চলেছি। আমার যখন খুব রেগে যাই তখন আমাকে ঠান্ডা করার জন্য বলে কি যে তোমার খুব কাজটা বেশি পড়ে যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, তোমাকে আর কাজ করতে হবে না, তুমি হচ্ছে রেস্ট নাও। তখন ওটা শুনলে না আরও গা জ্বালা করে তখন আমার, যে কেন বলছে, সেই তো আমাকেই কাজ করতে হবে। যাকগে যাক করি। প্রথম প্রথম ভাবতাম কি যে তিনজনার কাজ আর কতই বা হবে, রান্নার লোকটাকে ছাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি রান্না করে নেব, আমি সব পারবো। এই দেখুন এখন খেটে মরছি, রান্না করছি। এখন কটা হবে? এখন হবে রাত ওই 9টা 9:30 হবে। এখন আমি রান্না করতে এসেছি, এতক্ষণ ধরে জামা কাপড় ভাঁজ করছি। যাক যাক, রাগ করে তো লাভ নেই। আর রান্নাঘরে একটা ইঁদুর হয়েছে, ইঁদুরটাকে মারার জন্য ওই মানে মারবো না, ধরার জন্য না ওই যেগুলো আঠা হয় সেই আঠা আনা হয়েছে, কালকে দেয়া হয়েছে। ওই আঠার চারপাশে খাবার, আঠা খাবারগুলো খেয়ে চলে গেছে সে।
ওই আসার পরে ওঠেনি, ওরাও বুদ্ধিমান হয়ে গেছে যে উঠবো না, তোমরা দেবে আমাকে ধরার জন্য, আমি ধরা দেবো না।
জল ভরার সময় না মনে হলো যে আপনাদেরকে এই কথাগুলো বলি, তার জন্য বললাম। আর একা একা হাসছি, মানে মনে করছি আর একা একা হাসছি। রাতে ফ্রেশ হয়ে চলে এসেছি, আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন করব বিছানা, তাই ভাবলাম তার আগে আপনাদের সাথে রাত্রিবেলার গুড নাইটটা জানিয়ে দিই। আর কালকে আমাদের এক জায়গায় বেরোনোর আছে, কোথায় যাই কি না যাই সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন গুড নাইট।